আজকে আমি seekh paratha খেতে গিয়ে এটা কী দেখলাম তোমাদের চলো শুরু থেকে বলা যাক। আজকের দিনটা ছিল বুধবার, তাই আমি আর আমার কাকা যাচ্ছি seekh paratha খাবো বলে রাজগঞ্জের দিকে। রাজগঞ্জের দিকে যাওয়ার আগে ওস্তাকারদের ঘর পড়ে, তাই আমরা ওস্তাকারদের বাড়ি এসে পয়সা নেবো। পয়সা নেওয়া হবে কি তার আগে ওস্তাকার বাড়ি গেল একবার, তারপরে এসছি রাজগঞ্জে পোলে। তারপরে আমি যাচ্ছি, ভেবেছি পাড়ার দিকে seekh paratha খেয়ে নেবো, কিন্তু এখানে মসজিদটার পাশে একটা শিখ পরোটার দোকান দেখে আমাদের আর লোভ সামলাতে পারলাম না। তা আমরা চলে যাচ্ছি রাজগঞ্জের দিকে। রাজগঞ্জের দিকে এসে দেখছি বাবা এত কাদা, তোমাদের কি বলবো। এটা হচ্ছে সাঁকরাইলের মেন রোড। অবস্থাটা একবার খালি তোমরা দেখো। যেরম হোক করে টপকে টাপকে আমরা এলাম রাজগঞ্জের পোলে। রাজগঞ্জের পোলেও এসে দেখছি এত জাম, কি বলবো। তারপরে আমরা হেঁটে হুঁটে গেলাম শিখ পরোটার দোকানে। আজকে আমরা seekh paratha খাই। ততক্ষণ এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে দাও। আজকের মতো টাটা, বাই বাই।